কোরআনের কোন সেজদার আয়াত যদি বাংলা অনুবাদ পড়ি তাহলে কি সেজদা দিতে হবে? আর সেজদা দেওয়া কি ওয়াজিব নাকি সুন্নাহ? প্রথমে বলি, এই সেজদাটা হলো সুন্নাহ। এটা কি? তেলাওয়াতের সেজদা কি? সুন্নাহ। প্রশ্ন হলো যে আপনি বাংলা তেলাওয়াত করছেন, বাংলা অনুবাদ পড়ছেন, তাই না? তখন সেজদা দেবেন কিনা? না, বাংলা অনুবাদ পড়লে সেজদা দেওয়া জরুরি না। ওটার নামই হলো তেলাওয়াতে সেজদা। কি? তেলাওয়াতে সেজদা। তেলাওয়াত করাকালীন কি করবেন? সেজদা দেবেন। দুই নম্বর বিষয় হলো যে আপনি যখন কোরআনটা পড়ছেন, আচ্ছা প্রশ্ন করি, তেলাওয়াত যখন করেন এই কোরআনের মধ্যে কি অনুবাদ থাকে না অনুবাদ ছাড়াই করেন? আচ্ছা, অনুবাদ আছে এইরকম কোরআন পড়েন কে কে? হাত তোলেন তো দেখি। অনুবাদ আছে এরকম কোরআন পড়েন আপনারা, তাই না? আচ্ছা, অনুবাদ নাই, ফ্রেশ আরবি কোরআন আছে, এটা পড়েন কে কে? কিছুটা সমান সমান মনে হচ্ছে নাকি?
দুই রকম কোরআন শরীফ তো আমরা আছে, পাশাপাশি থাকে, দুইটাই পড়ি আর কি।
হ্যাঁ হ্যাঁ জি, দুইটাই পড়েন। আচ্ছা, একটা জিনিস আমি বুঝাই দিই, যেটাতে অনুবাদ আছে এটাকে কোরআনুল কারিম? হ্যাঁ, বুঝেন মনে কথাটা? এটা বঙ্গ অনুবাদ, তাই না? এটা কি বঙ্গ অনুবাদ কোরআন? এটাকে কোরআন বলতে পারবেন না। যে তাফসির থাকে ওটাকে কোরআন? এর নাম কি? তাফসিরুল কোরআন। তার হাদিসে আসছে কোরআন যেটা তেলাওয়াত করতে হবে সেটা হলো মুসহাফ। সেটা কি? মুসহাফ। ফ্রেশ কোরআন যেটা, এটাকে মুসহাফ বলে। এইটা পড়বেন এখন থেকে, এইটা পড়বেন। আর যখন অনুবাদ পড়তে ইচ্ছা করবে তখন আপনি অনুবাদ কোরআনটা বের করে বুঝে পড়ার চেষ্টা করবেন। বুঝে আসলো কি? যখন তেলাওয়াত করবেন তখন কি শুধু ফ্রেশ কোরআনটা পড়বেন আপনারা, কারণ এটাই কোরআন। অনুবাদটাকে কোরআন বলা হয় না, আবার তাফসিরটাকে কোরআন বলা হয় না। আর একটা বিষয় হলো, এই কোরআনটা কিন্তু অপবিত্র অবস্থায় স্পর্শ করতে পারবেন না, কিন্তু অনুবাদটা, ব্যাখ্যাটা, তাফসিরটা এটা অপবিত্র অবস্থাতেও পড়া যাবে, স্পর্শ করা যাবে। পার্থক্য বুঝলেন এবার? আর
এটাতেও তো ই আছে, কোরআন আছে।
হ্যাঁ
কোরআনটা লাইনটা পইরা তারপর ওই অর্থটা পড়ি বা তাফসীরটা পড়ি,
না, আপনি ফ্রেশ কোরআনটাই পড়বেন।
তো অর্থটা বুঝতে পারি না, খালি আছে।
অর্থ বোঝার জন্য আলাদা কোরআন পড়বেন, অর্থ বুঝবেন যখন তখন আলাদা পড়বেন। তেলাওয়াত আলাদা জিনিস, কিন্তু আপনি যদি বুঝে পড়তে চান তাহলে অনুবাদ পড়বেন, তাফসির পড়বেন, সেটা আলাদা। আমাদের এই যে আহলে কোরআনরা আমাদের সর্বনাশ করে ফেলেছে। আগে বহু মানুষ কোরআন তেলাওয়াত করতেন শুধু। রমাদান মাসটা হলো তেলাওয়াতের মাস, এইটা মাসটা কোরআন বুঝে পড়ার মাস না। কোরআন বুঝা পড়বেন অন্য মাসে, কিন্তু রমাদান মাস কি শুধু তেলাওয়াত করবেন, যত পারেন তেলাওয়াত করবেন। আর যারা বাংলা উচ্চারণ করে পড়েন তারা নেকি পান না, তাদের পাপ হয়। বাংলা উচ্চারণ করে কোরআন তেলাওয়াত করা কি হারাম? অনেকেই করে, বিভিন্ন জায়গায় জিজ্ঞেস করছে, বহু মানুষ দেখছি বাংলা উচ্চারণ করে কোরআন পড়ছে। বলে তো আমরা আরবি পড়তে জানি না। আমি বললাম যে এত পড়ে বিসিএস ক্যাডার হয়েছেন আর এখন রিটায়ার্ড হয়ে গেছেন, কোরআন পড়ছেন বাংলা, কোরআন পড়তে জানেন না, শিখেন, আরবি শিখতে হবে। কোরআন কোরআনের ভাষাতেই পড়তে হবে, আরবি, ইংরেজি, উর্দু কোনো ভাষায় উচ্চারণ করে পড়া যাবে না, হারাম।